মোবাইল প্লাজা আজকে একটা ধামাকা অফার নিয়ে এসছে, যেটা সারা পশ্চিমবঙ্গে কেউ দিতে পারে না।
ওকে,
সেটা হলো যে 3500 টাকায় আজকালকার দিনে কেউ 4G phone দিতে পারছে না, বাট মোবাইল প্লাজা আজকের দিনে দাঁড়িয়ে 3500 টাকায় আইফোন দিচ্ছে।
একদম। কি বলছো, 3500 টাকায় আইফোন?
হ্যাঁ, আইফোন দিচ্ছে পুরো mint condition with box and pack charger.
আপনারা যারা এই ভিডিও দেখে আমাদের কাছে ফোন কিনতে আসবেন, তারা আমাদের কাছে আরও এক্সট্রা 1000 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন।
আমাদের এইখানে যেরকম 3500 টাকা থেকে আইফোন স্টার্ট হচ্ছে, তেমনই 3000, মাত্র 3000 থেকে অ্যান্ড্রয়েডও স্টার্ট হচ্ছে।
3000 টাকা থেকে অ্যান্ড্রয়েড।
মাত্র 3000 থেকে Android start with mint condition, সাথে চার্জারও পেয়ে যাবেন, বক্সও পেয়ে যাবেন। মার্কেটে ফ্লিপ ফোন তো সবাই সেল করে, কিন্তু আজকে আমরা যে ফোনটা আপনাদের জন্য এনেছি এটা হচ্ছে ওপোর N3 flip.
ওকে,
এই ফোনটার সাথে আপনি বক্স প্যাক, চার্জার সব পেয়ে যাবেন, আর মার্কেটের ভ্যালু থেকে 65,000 ডিসকাউন্টে পাবেন।
65,000 ডিসকাউন্ট।
হ্যাঁ, 65,000 ডিসকাউন্টে আপনি এই ফোনটা পেয়ে যেতে পারেন।
আমাদের কাছ থেকে ফোন নিলে আপনারা যেমন দুর্দান্ত অফার পেয়ে যাচ্ছেন প্রতিটা ফোনের উপরে, সেরকম আমাদের কাছ থেকে ফোন নিলে আপনারা ইএমআই ফেসিলিটিও পেয়ে যাবেন প্রতিটা ফোনের উপরে।
হ্যাঁ
নমস্কার, আমি হচ্ছি রোশন রাহা। আমি আজকে চলে এসেছি মোবাইল প্লাজার তরফ থেকে কলকাতার পেজে।
বেশ দাদা, তোমার কাছে বিভিন্ন যে মোবাইলের কালেকশন রয়েছে, আজকে আমরা সেগুলো তাহলে এক এক করে দেখবো তো?
একদম নিশ্চয়ই,
বেশ, মানে সব ব্র্যান্ড পাবো তো?
অল টোটাল ব্র্যান্ড হয়ে যাবে।
বেশ, তাহলে আমরা একটা কাজ করি, আমরা মোবাইলের কালেকশন দেখতে শুরু করার আগে তোমার দোকানের কি অ্যাড্রেস আছে এটা দর্শকদের একটু বলে দাও সবার আগে।
আমাদের দোকানের অ্যাড্রেস আছে দমদম স্টেশনে নেমে পায়ে হেঁটে মাত্র 2 মিনিট। আর যদি, হ্যাঁ মাত্র 2 মিনিট।
দমদম স্টেশনে নেমে মাত্র 2 মিনিট, মানে পায়ে হেঁটে।
আর হ্যাঁ, আর যদি না বুঝতে পারেন তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে ফোনে, আপনি কন্ট্যাক্ট করবেন, আমরা আপনাকে গাইড করে নেব।
বেশ, আচ্ছা, মানে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল, হোয়াটসঅ্যাপ যে কোনোভাবে কন্ট্যাক্ট করলে তোমরা গাইড করে দেবে তো?
একদম দুটোই অ্যাভেলেবেল আছে।
বেশ, তাহলে আমরা দেরি করবো না, এক এক করে তোমার কালেকশন দেখা শুরু করি।
ওকে,
বেশ, কোনটা থেকে শুরু করবে বলো?
মাত্র 3000 টাকায় আপনি অ্যান্ড্রয়েড পেয়ে যাবেন।
মাত্র 3000 টাকা অ্যান্ড্রয়েড, এক্সিলেন্ট, মিন্ট কন্ডিশনে রয়েছে একদম।
একদম মাত্র 3000 টাকায় অ্যান্ড্রয়েড, একদম পুরো মিন্ট কন্ডিশন আছে, সাথে আপনি বক্স পেয়ে যাবেন, চার্জার পেয়ে যাবেন এবং একটি এক্সপেন্সিভ গিফটও পেয়ে যাবেন।
বাহ, দারুণ। নেক্সট।
নেক্সট হচ্ছে এটা ওপো রেনো 7। আপনি একবার কন্ডিশনটা দেখতেই পারেন পুরো, সাথে বক্স আছে, চার্জার আছে, আর গিফট তো বললাম এক্ষুনি।
ওকে, খুব সুন্দর, দারুণ দারুণ, কোনো স্ক্র্যাচ নেই, দাগ নেই, কিচ্ছু নেই কিন্তু, দারুণ, এক্সিলেন্ট,
একদম আপনি একবার দেখে নিতে পারেন পুরোটা, একটুও স্ক্র্যাচ নেই।
খুব সুন্দর।
তাহলে নেক্সট আপনি আসুন ওপো রেনো 6।
ওকে,
আপনি একবার কন্ডিশনটা দেখতেই পারেন পুরো, এটার ক্যামেরাটা অনেক ভালো, এটার সাথে আপনি চার্জার পেয়ে যাবেন।
খুব সুন্দর, এক্সিলেন্ট, দারুণ। আচ্ছা,
নেক্সট আসছি আমরা রেডমি নোট 10।
ওকে,
আপনি একবার দেখতেই পারেন পুরোটা।
দেখতেই পাচ্ছেন একদম মিন্ট কন্ডিশন, কোনো দাগ স্ক্র্যাচ কিচ্ছু নেই কিন্তু, এক্সিলেন্ট।
হ্যাঁ, তারপরে আসছি আমরা রিয়েলমি 6-এ।
রিয়েলমি 6, বাহ,
হ্যাঁ, এটা আপনি মাত্র পেয়ে যাবেন 10,000 টাকা, মাত্র 10,000 টাকা আপনি এটা পেয়ে যাবেন।
মাত্র 10,000 টাকা এটা, এক্সিলেন্ট, খুব সুন্দর, দেখতেই পাচ্ছেন।
তারপর আসছি আমরা রেনো 8-এ। আপনি এটার একবার কালারটা দেখতেই পারেন পুরো,
ওকে, বাহ, দারুণ, খুব সুন্দর, প্রত্যেকটা কিন্তু একদম স্মুথ ওয়ার্কিং কন্ডিশনে রয়েছে।
আপনি এটার একবার দেখুন।
যদি কিনতে হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে তাড়াতাড়ি যোগাযোগ করে চলে আসুন।
বেশ, তারপর নেক্সট?
একদম। তারপরে আসছি আমরা Redmi Note 7 Pro।
Note 7 Pro, okay.
Note 7 Pro, এটা ডুয়েল ক্যামেরা আছে, আপনি ব্যাকের ফিঙ্গারপ্রিন্টও পেয়ে যাবেন।
বেশ,
এবার আপনাদেরকে এমন একটা কালেকশন দেখাবো যে কালেকশনটা হয়তো মার্কেটে কেউ দেখাতেই পারবে না।
ওকে,
পারবে না, কারণ হচ্ছে মাত্র এটা 3 দিন পুরনো ফোন।
মাত্র 3 দিনের পুরনো ফোন।
মাত্র 3 দিন পুরনো ফোন, গুগল পিক্সেল 8। আপনি একবার কন্ডিশনটা দেখতেই পারেন।
এক্সিলেন্ট, একদম মিন্ট কন্ডিশন, কোনো একটা স্ক্র্যাচও কিন্তু নেই ফোনের মধ্যে। দাদা, এটা 3 দিনের পুরনো ফোন মানে কি কোম্পানি ওয়ারেন্টি পাওয়া যাবে?
না, কোনো স্ক্র্যাচ পাবেন না, একদম কোম্পানি ওয়ারেন্টি পেয়ে যাবেন। আর আমরা এই ফোনটা যে দামে ছাড়বো সেই দামে হয়তো মার্কেটে কেউ ছাড়তেও পারবে না। আর বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন। এবার আপনাদেরকে দেখাবো ভিভো V29e।
ওকে, বাহ,
আপনি আবার কন্ডিশনটা দেখতেই পারেন। এটা আপনি পেয়ে যাবেন মাত্র 12,000-এ।
মাত্র 12,000 টাকায়।
অফকোর্স, মাত্র 12,000-এ আমি আপনাকে ভিভো V29e দিয়ে দেবো। তারপর আসছে আপনার রেডমি 9 পাওয়ার।
বাহ
এই ফোনটা একটা টাইমে অনেক ট্রেন্ডিংয়ে ছিল। এই 9 পাওয়ার ফোনটা যথেষ্ট ভালো কন্ডিশনে আছে, আপনি দেখতেই পারেন।
বাহ, এই সব কটার সাথেই বক্স প্যাক চার্জার পাওয়া যাবে তো?
একদম সব ফোনের সাথে আপনি বক্স প্যাক চার্জার পেয়ে যাবেন।
বেশ, তারপর?
তারপরে আসছি রেডমি 9 প্রাইম।
ওকে,
9 প্রাইমের আপনি একবার কন্ডিশনটা দেখতেই পারেন পুরো।
এক্সিলেন্ট, খুব সুন্দর, দারুণ।
তারপর আসছি মোটোরোলা G82।
ওকে, খুব সুন্দর, দারুণ, এক্সিলেন্ট কন্ডিশন।
আপনি এইটারও কন্ডিশন দেখুন, এটার সাথেও চার্জার, বিল বক্স সব পেয়ে যাবেন।
প্রত্যেকটা ফোনের কি একদম প্রত্যেকটা ফোনেরই কিন্তু একদম মিন্ট কন্ডিশনে রয়েছে, কোনো স্ক্র্যাচ নেই, কোনো কিচ্ছু নেই।
পুরো একদম মিন্ট কন্ডিশন আছে।
এক্সিলেন্ট। তারপর কি দেখবো দাদা?
তারপরে আছে স্যামসং।
ওকে
স্যামসংয়ের S20 FE 5G।
ওকে,
এটা 5G ফোনের মধ্যে আমাদের কাছে অনেক কম প্রাইসে পাবেন। এটা মাত্র 15,000 টাকা।
বাহ, দারুণ, মাত্র 15,000 টাকায় একটা ব্র্যান্ড নিউ কন্ডিশনের ফোন, ভাবাই যায় না।
মাত্র, হ্যাঁ, স্যামসংয়ের এস সিরিজের ফোন মাত্র 15,000 টাকা।
এক্সিলেন্ট, দারুণ।
একদম। তারপর আমরা আসছি রেডমি 12 5G।
ওকে
এই ফোনটা এখনও বাজারে নিউলি অ্যাভেলেবেল আছে, কিন্তু আমরা এটা সেকেন্ড হ্যান্ডের মধ্যে আপনাকে ভালো দামে দিয়ে দেবো।
ওকে, মানে বিস্তারিত জানতে দামের ব্যাপারে যদি আপনারা কোনো কোয়ারি থাকে, স্ক্রিনে দেওয়া নাম্বারে তাড়াতাড়ি ফোন করুন।
একদম একদম।
স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে দামের ব্যাপারে বা আরও যদি কিছু কোয়ারি থাকে কিন্তু জেনে নিতে পারবেন। নেক্সট কি কালেকশন আছে দাদা?
নেক্সট আসছি ইনফিনিক্স স্মার্ট 6 HD। আপনি এইটার একবার ওয়ারেন্টি কন্ডিশন দেখতে পারেন পুরো। আপনি এইটারও ওয়ারেন্টি পেয়ে যাবেন।
আচ্ছা, এরও ওয়ারেন্টি রয়েছে।
এইটা, হ্যাঁ, এইটারও কোম্পানি ওয়ারেন্টি পাবেন। এইটারও বিল বক্স চার্জার সব অ্যাভেলেবেল আছে।
বেশ বেশ, দারুণ দারুণ।
এবার আসছি অ্যান্ড্রয়েডের আরও কিছু প্রিমিয়াম কালেকশানে।
ওকে
প্রিমিয়াম বললাম কারণ এইটা হচ্ছে নর্ড CE 2। আপনি আবার কন্ডিশনটা দেখুন খালি।
ওকে, এক্সিলেন্ট, দারুণ। ওয়ান প্লাসের নর্ড CE 2 নাকি?
একদম নর্ড CE 2।
বাহ, কত?
দাম জানেন কত? মাত্র 12।
মাত্র 12,000 টাকা,
একদম মাত্র 12,000 টাকায় নর্ড CE 2 দিয়ে দেবো আপনাকে ওয়ান প্লাসের। আর একটা আমি আপনাকে শাওমি প্রিমিয়াম দেখাচ্ছি, এইটা দেখুন একবার, জাস্ট কালারটা দেখুন একবার।
দারুণ। বাহ, এক্সিলেন্ট, Xiaomi 11i, দারুণ।
হ্যাঁ, Xiaomi 11i। আপনি জাস্ট কালারটা দেখুন, এটা পুরো প্রিমিয়াম কন্ডিশনে আছে। ইভেন আপনি এটার সাথে বিল বক্স চার্জার যা বললাম আপনাকে, আপনি তো গিফটও পাবেন। এটা হচ্ছে রিয়েলমি 9i।
বেশ, বাহ, দারুণ, এক্সিলেন্ট কন্ডিশন কিন্তু প্রত্যেকটার একদম মিন্ট কন্ডিশন রয়েছে, একটা স্ক্র্যাচও নেই।
দেখুন জাস্ট কন্ডিশন একদম ভালো আছে। আর এইটার দাম, রিয়েলমি 9i দাম মাত্র 9,000 টাকা, একদম মাত্র 9,000 টাকায় রিয়েলমি 9।
হ্যাঁ, মাত্র 9,000 টাকায় রিয়েলমি 9i।
এইবার শুনুন, ওপো রেনো 10, আপনি তো কন্ডিশনটা একবার দেখুন, খালি ব্যাকের কন্ডিশনটা দেখুন, কালারটা দেখুন একবার।
ওকে, এক্সিলেন্ট, খুব সুন্দর, দারুণ।
ইভেন এইটা সব থেকে বড় কথা হচ্ছে এইটা এখনো ওয়ারেন্টিতে পাবেন।
ওয়ারেন্টি আছে, কোম্পানি ওয়ারেন্টি রয়েছে।
হ্যাঁ, এটা কোম্পানি ওয়ারেন্টি পাবেন। এইটার প্রাইস মাত্র 19,000 টাকা। কোম্পানি ওয়ারেন্টি পাবেন মাত্র 19,000।
এক্সিলেন্ট, দারুণ
ইভেন আরেকটা দেখুন, ভিভো V29e,
দারুণ দারুণ। হ্যাঁ হ্যাঁ,
কালারটা দেখুন একবার।
এক্সিলেন্ট, দারুণ।
ভিভো V29e, এইটা আপনি কোম্পানি ওয়ারেন্টি পেয়ে যাবেন।
হ্যাঁ,
এটারও কোম্পানি ওয়ারেন্টি পাবেন। দেখুন,
বাহ, দারুণ,
বিল বক্স চার্জার সব আছে এটার সাথে।
বেশ।
এইবার যে টপিকটাই আসি, এইটা হচ্ছে আমাদের হট টপিক, আইফোন।
আইফোন,
মাত্র 3,500 টাকা থেকে শুরু আইফোন,
এক্সিলেন্ট, মাত্র 3,500 টাকা থেকে আইফোন শুরু হচ্ছে তোমার কাছে।
মাত্র 3.5 থেকে আইফোন স্টার্ট। আপনি একবার কন্ডিশনগুলো দেখতে পারেন।
এক্সিলেন্ট, মানে 3,500 টাকায় তো একটা মানে 4G normal কোম্পানির ফোনও পাওয়া যায় না,
না, আপনি খালি কন্ডিশনটা দেখুন, 14 প্রো
সেখানে আইফোন শুরু হচ্ছে মাত্র 3,500 টাকা থেকে।
একদম।
এক্সিলেন্ট,
আপনি এইটার কন্ডিশন দেখলেন, এইটার দেখুন,
অসাধারণ, দারুণ দারুণ, কোনো কথা হবে না, একদম ব্র্যান্ড নিউ ফোনের মতো রয়েছে, একটা স্ক্র্যাচ নেই, দাগ নেই, কোনো কিচ্ছু নেই, খুব সুন্দর, দারুণ, এক্সিলেন্ট, বাহ, দারুণ।
এটা হয়ে গেল। 13 দেখে নিন,
যে ফোনটা পছন্দ হচ্ছে তাড়াতাড়ি আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন কিন্তু মোবাইল প্লাজাতে, কারণ বিক্রি হয়ে যাওয়ার আগে এইরকম দুর্দান্ত অফার কিন্তু আপনারা আর পাবেন না।
আইফোন 14
এত সস্তায় এত প্রত্যেকটা ব্র্যান্ডের ফোন কিন্তু রয়েছে এখানে, খুব সস্তার মধ্যে রয়েছে, একদম mint condition with box pack and charger, আর তার সাথে আবার এক্সাইটিং গিফটও থাকছে আলাদা আলাদা।
একদম এক্সাইটেড গিফট, মানে যা গিফট কাস্টমার পেয়ে হ্যাপি হবে, একদমই হ্যাপি হবে। গিফটগুলোর মধ্যে আমরা এখন রিভিল করছি না কি গিফট, ওটা সারপ্রাইজ রইলো, একদম ওটা সারপ্রাইজ রইলো, একদম একদম।
আসুক, একদম সারপ্রাইজ রয়েছে, তবে ভালো গিফট পাবেন এটা বলা যাবে, একদম গ্যারেন্টি দিয়ে বলছি এটা বলা যাবে। আপনারা তাড়াতাড়ি চলে আসুন দোকানে। দাদা এত ভালো ভালো তো ফোন দেখালে, কিন্তু তোমার কাছে যারা ধরো একচোটে ক্যাশ দিয়ে কিনতে পারবে না, তার জন্য কি ইএমআই এর ফেসিলিটি রয়েছে?
ক্যাশ দিয়ে হবে না, নো প্রবলেম, চলে আসুন মোবাইল প্লাজাতে। আমাদের কাছে ইএমআই ফেসিলিটি অলওয়েজ অ্যাভেলেবেল আছে, একদম সমস্ত ফোনের ওপর, ওপো, অ্যাপেল, ভিভো, ইনফিনিক্স, রেডমি সব ফোনের ওপর অ্যাভেলেবেল আছে।
মানে সমস্ত ফোনের উপরই ইএমআই ফেসিলিটি আছে তো? আচ্ছা,
আমরা আজকে আপনাদের যা স্টক দেখালাম, আমাদের কিন্তু এই স্টকে এনাফ না, আমাদের আরও স্টক আছে। আমি আজকে Oppo, Vivo, OnePlus, Apple, Realme যা দেখিয়েছি, আমাদের কিন্তু এই স্টক ছাড়াও আরও অনেক স্টক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সো বিস্তারিত আপনার স্টক দেখতে গেলে দোকানে এসে টাচ অ্যান্ড ফিল করে দেখে যান।
হ্যাঁ,
আমরা কিন্তু কোনো,
বেশ বেশ, মানে একটা ভিডিওতে তাছাড়া এত বড় মানে এত দেখাতে গেলে ভিডিওটা অনেক লেন্দিও হয়ে যাবে যদি দেখাতে চাও, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ওর জন্য আমি দোকান ভিজিট করাটা মাস্ট।
তো সে কারণে দোকানে আসুন আপনারা, একদম দোকান ভিজিট করলে আপনারা নিজেরা টাচ অ্যান্ড ফিল করে দেখতেও পাবেন যে এই যে কন্ডিশনগুলো দেখছেন প্রত্যেকটা কিন্তু একদম মিন্ট কন্ডিশনে রয়েছে। আচ্ছা দাদা, তোমরা কি কোনো রিপেয়ারিং ফোন বিক্রি করো?
একদমই না, আমাদের এখানে রিপেয়ারিং ফোন নেওয়াই হয় না, তো বিক্রি করা তো দূরের কথা।
ওকে, মানে তোমাদের কাছে একদম মিন্ট কন্ডিশনের ফোনই পাবে তো সব, এবং যে হ্যাঁ হ্যাঁ, আর যেগুলো আবার কোম্পানি ওয়ারেন্টিওয়ালা ফোনও পেয়ে যাবে।
একদম একদম পুরো মিন্ট কন্ডিশন ফোন, একদম কোম্পানি ওয়ারেন্টি ফোন তো দেখালামই আপনাকে, ওপো রেনো 10টা আছে।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম একদম। তাহলে বেশি বড় করবো না ভিডিওটাকে আর, আপনাদের বলবো আপনারা তাড়াতাড়ি দোকানে চলে আসুন, নিজেরা এসে ফিল করে দেখুন ফোনগুলোকে। তো ভিডিওটা শেষ করার আগে দাদা আরেকবার অ্যাড্রেসটা বলে দাও।
অ্যাড্রেসটা হচ্ছে আমাদের Dumdum station, Dumdum metro station থেকে পায়ে হেঁটে জাস্ট 2 মিনিট। আর আপনারা,
দমদম মেট্রো স্টেশন থেকে পায়ে হেঁটে জাস্ট 2 মিনিট।
হ্যাঁ, আর আপনারা যদি তাও বুঝতে অসুবিধা হলে আমরা আছি, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, কল করবেন, আমরা আপনাকে গিয়ে নিয়ে আসবো।
বেশ, তাও যদি আসতে অসুবিধা হয়? বেশ বেশ, তার মানে যদি আসতে অসুবিধা হয় তাহলে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল অথবা হোয়াটসঅ্যাপ করে নেবেন, আপনাদেরকে কিন্তু সম্পূর্ণ গাইড করে দেওয়া হবে।
একদম
বেশ, তাহলে অসংখ্য ধন্যবাদ দাদা, আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে।
নিশ্চয়ই।